সাপেক্ষে এটা লাগাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যতটুকু করা যায় আমাদের দিক থেকে আমরা চেষ্টা করব। এবং কি এই পাশের গ্রিল, আসল কথা কি রিকন্ডিশন গাড়ি ক্ষেত্রে তো তেমন কিছু দেখানোর থাকে না। এবং কি এইটাও বলে দিই, এই গাড়িটা কিন্তু আপনি লোনও করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি।
আজকে কি স্পেশাল গাড়ি থাকবে ভাই?
আজকে ফিল্ডার গাড়িটা নতুন গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ি, মাইলেজটা 28,000 কিলোমিটার, বাট এই গাড়িটা আপনি 20 লক্ষ প্লাস বাজেট হইলে আপনি নিতে পারবেন।
সম্ভব ভাই?
সম্ভব ইনশাল্লাহ সম্ভব, ঠিক আছে, নতুন গাড়ি।
নতুন গাড়ি তো?
এবং কি এই পাশে লাইট থেকে শুরু করে ফগ লাইটটা আসে নাই, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে এটা লাগাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
যতটুকু করা যায় আমাদের দিক থেকে আমরা চেষ্টা করব। এবং কি এই পাশের গ্রিল, আসল কথা কি রিকন্ডিশন গাড়ি ক্ষেত্রে তো তেমন কিছু দেখানোর থাকে না। এবং কি এইটাও বলে দিই, এই গাড়িটা কিন্তু আপনি লোনও করে নিতে পারবেন।
লোন করা যাবে?
17 মডেল যেহেতু লোন করা পসিবল, কেউ যদি চায় ওইটা অবশ্যই ফোন করতে হবে আমাকে, তাহলে আমি চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তার মানে যদি কোনো ভাই লোন করতে চায় লোন করা পসিবল?
ইনশাল্লাহ পসিবল ভাইয়া, ওই ক্ষেত্রে আমাকে জানাইতে হবে, ফোন করতে হবে, আমি ডিটেলস এবং কি কি লাগবে ডকুমেন্টস আমি বলে দিব। এবং এটাও বলে দেই, এই গাড়িটা গাড়ি 50% ডাউন পেমেন্ট দিলে পরেও নিতে পারবে। সেক্ষেত্রে ওইটা আমি বললাম না, তারপরে একটা হিন্ট দিয়ে রাখলাম আর কি আপনাদের ভিউয়ার্সকে, সুযোগ এটা।
আলহামদুলিল্লাহ, ওকে। আচ্ছা আচ্ছা, সুযোগ
এবং কি এই পাশে যদি দেখেন প্রত্যেকটা চাকা ধুলাবালি লেগে আছে, আসল কথা নামানো উঠানো নামানো আপনি তো বুঝতেছেন।
অবশ্যই।
এবং কি এই পাশের পোর্টের সিল থেকে শুরু করে সামনের গ্লাস পিছনের গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি এই পাশের প্রত্যেকটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন এবং কি যাচাই বাছাই করতে পারেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
এসিটা টাচ তাই না?
জি,
এসি টাচ, ওকে।
এবং কি এই পাশের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ক্রস ওভার ভিউ আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশের জিনিসগুলো দেখেন মহিন ভাই, 28,000 মাত্র চলছে ভাই, 28,000 জাপানে চলছে, নট বাংলাদেশে।
এটা মাইলেজ কত ভাইয়া? 28,000 না?
বাংলাদেশে এখনো পর্যন্ত ইউজ করা হয় নাই মহিন ভাই, ঠিক আছে?
সিট কাভার তো লাগানো হয় নাই নতুন যেহেতু।
না না, আমরা ওইটা আমরা লাগাই দেওয়ার চেষ্টা করব, মানে আলোচনা সাপেক্ষে আমাকে পেমেন্ট করবেন, আমি লাগাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আসল কথা পেমেন্ট করবে না ভাই, দাম তো দিয়ে দিতেছি এমন প্রাইস, মানে আমার তো কিছু থাকতেছে না ভাইজান।
পেমেন্ট করতে হইব।
আর রিকন্ডিশন গাড়িতে আহামরি কিছু থাকেও না, লাভও নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে লাইট গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি এইটা যদি দেখেন প্রত্যেকটা কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং কি এই পাশ থেকে এই জিনিসগুলো দেখাই দেন ভাই, ঠিক আছে,
সব জাপান।
সব জাপান আছে, যে জাপান টু জাপান আছে।
এবং কি এই পাশের স্পয়লার লাইট, প্রত্যেকটা ক্রস ওভার ভিউ আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, রাইট সাইডে ক্রসিং ভিডিও যথেষ্ট ফ্রেশ এবং প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল, যেহেতু রিকন্ডিশন
স্পয়লারটা কিন্তু মহিন ভাই দেখতেই পারতেছেন। জি, এই যে এই পাশে যদি ইন্টেরিয়র দেখেন, প্রত্যেকটা জিনিস হালকা রিকন্ডিশন গাড়িতে দেখানো যায় না, তারপর আপনাদের মনের শান্তিতে আমরা দেখাইতেছি যে কতটুকু ফ্রেশ আছে।
দেখাইতেছি জাস্ট। এটা push start, multifunctional push control এবং এসিরা টাচ এবং মাইলেজটা হচ্ছে দেখেন, এটা আইরন স্টপ সহ আছে, তাই না?
জি জি ভাই, আইডল স্টপ সহকারে কিন্তু এটা, ঠিক আছে। জি আইরন ভাই, এখন দেখা হচ্ছিল আমরা গাড়ির মেইন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা যে কি কন্ডিশনে আছে দেখেন, আসেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা সিল 1 2 3 4 5 মহিন ভাই, ঠিক আছে। এই পাশের ব্যাটারি সিল থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ আছে। এই যে দেখেন এইগুলো এখন আছে ভাই। ডেন্সো কি ভাই জাপান লেখাটা আসতেছে নাকি জানি না, ভিডিওতে আসার কথা মহিন ভাই, আনেন তো একটু।
আচ্ছা, জাপান, এই যে আসবে আসবে সব আসবে ভাই,
এই যে দেখেন ডেন্সো জাপান, ঠিক আছে। এখনো পর্যন্ত সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আসতে পারেন। আপনার বাজেট যদি 20 লক্ষ প্লাস টাকা হয় মহিন ভাই, অবশ্যই একবার হলো প্রেফার করবো ইনশাল্লাহ।
এই নিতে পারবে, তাই তো?
জি
ওকে, কেমন চাচ্ছিলেন ভাইয়া?
ভাইয়া, এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 20,60,000 টাকা, একদম আমাদের ফিক্সড প্রাইস, সেক্ষেত্রে কথা বলার কোনো সুযোগ নাই। তারপরে আসেন, সম্মানের জায়গাটুকু তো রাখতে হবে ভাইজান, ঠিক আছে।
আর যারা লোন করে নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে ডিসকাস করবেন।
জি, গাড়ি 50% ডাউন পেমেন্ট দিলে আমরা করে দিতে পারবো। মডেলটা 2017 মডেল, মাইলেজটা 28,000 কিলোমিটার, করোলা ফিল্ডার জি এডিশন, 25 স্টারের একটা গাড়ি ভাইজান। জি, অ্যাড্রেসটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার ভাইয়া।
অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। ওকে, ফয়সাল ভাইকে ধন্যবাদ, যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মহিন ভাই।